আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। আমি চলে আসলাম দুপুরে রান্নায়। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর চিংড়ি মাছ রেডি করে নিয়েছি। মানকচু দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর এখানে যে মশলা রেডি করে নিয়েছি, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। তো আমার পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এই যে মশলাটা দিয়ে দিলাম। তা আমি মশলা কষিয়ে নিব। মশলা কষিয়ে নিয়ে তারপরে আমি চিংড়ি মাছ দিয়ে কষিয়ে নিব। আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি আর এই যে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। যে কোনো মাছ দিয়েই কিন্তু রান্নাটা করা যায়, খেতে কিন্তু দারুণ লাগে। আমি ছোট চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই যে মান কচুটা দিয়ে দিলাম। আমি খুব ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম। এখন আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। তো আমি চিংড়ি আর মানকচু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। আমি এখন পানি দিয়ে দেব ঝোলের জন্য। পানি দিয়ে দিলাম। আমার আর একটু পানি লাগবে, আর একটু দেবো। আর মানটা খুবই ভালো, সিদ্ধ হইতে খুব একটা বেশি কিন্তু সময় লাগছে না। তো আমার রান্না হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি আর ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। আর সুন্দর মতো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি কিছুক্ষণ চুলার উপরে রেখে তারপরে নামিয়ে নেব। তো আমার তরকারি রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এই যে বাটিতে বেড়ে নিলাম।
আর কচু আর মানকচু এটা টেস্ট একই রকম লাগে খেতে। তো এটা যে কোনো মাছ দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। তা আমি এখানে চিংড়ি মাছের পাকোড়া বানাবো। আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আলু চালের গুঁড়া, আর একটি ছোট সাইজের আলু, পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, অল্প অল্প করে সব, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর ভাজা জিরা গুঁড়া। তা আমি এখন হাত দিয়ে সবগুলো একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এখানে চাইলে কিন্তু পালং শাক আরও অন্য যে শাক দেওয়া যায়, শাক দিয়েও করা যায়, তবে পালং শাক দিয়ে করলে বেশি ভালো হয়। তো আমার কাছে নাই, ওই জন্য আমি আর দিতে পারলাম না। আমি তেল দিয়ে দিয়েছি, আর এই যে আমার মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এইভাবে দিয়ে দেবো একে একে। শীতের সময় গরম গরম পাকোড়াটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেক শীত পড়ছে। তো আমি সব কয়টা দিয়ে দেব এভাবে। তো আমার এক পাশ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি আর এক পাশ উল্টিয়ে দিলাম, উল্টিয়ে দেব। আর চুলার জালটা একটু কমায় রাখতে হবে, না হলে কিন্তু উপরে হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। এটা কিন্তু ভাত দিয়েও খেতে ভালো লাগে, আবার শুধু। আমি এই পাশটাও খুব ভালো করে মুসমুসে করে ভেজে নেব। আর এটা ভাত দিয়েও খেতে ভালো লাগে, আর এমনি এমনি শুধু শুধু খেতেও কিন্তু ভালো লাগে, সসের সাথে, চায়ের সাথে, বিকালের নাস্তায় জাস্ট জমে যাবে।
তো আমার বড়া খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন তুলে নেব। একদম মুচমুচে করে কিন্তু ভেজে নিয়েছি। বড়া পাকোড়া যেটাই বলেন, যে কোনো একটা নামে ডাকলেই হলো। উঠিয়ে নিলাম। আর বাকি যেটুকু আছে এটুকু আমি অফ ক্যামেরায় দিয়ে দেব। তো যেটুকু ছিল আমি এই যে দিয়ে দিয়েছি। অনেক মুচমুচে হয়েছে। তো আমার হয়ে গেল সব কয়টা চিংড়ি মাছের বড়া ভেজে নেওয়া। এখন এগুলাও তুলে নেব। আর এই যে আমি খেয়েছি, বড় মেয়ে নিয়ে গিয়েছে, গরম গরম। একদিকে ভাজা হচ্ছে, একদিকে কিন্তু খাওয়া হচ্ছে। এটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। আপনারাও এইভাবে চিংড়ি মাছের বড়া বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই। তো আমার রান্না শেষ হয়ে গিয়েছে। এখানে আমি চিংড়ি মাছের বড়া বানিয়ে নিয়েছি। আর এখানে তো এই যে মানকচু রান্না করেছি চিংড়ি দিয়ে, আমার বড় মেয়ে খেয়েছে আর খেতে নাকি অসাধারণ হয়েছে, অনেক ভালো হয়েছে খেতে তরকারিটা। আর এখানে আমি অফ ক্যামেরায় যে দুধ চিতই পিঠা বানিয়ে নিয়েছি, এটা আর আমি শেয়ার করিনি। অফ ক্যামেরায় আমি এটা বানিয়ে নিয়েছি। এটা এখন ভিজতে রেখে দিয়েছি, আমার 1 ঘন্টা হয়ে গিয়েছে ভেজা, তারপরেও আমি অনেকক্ষণ রেখে দেব ভেজার জন্য। কেমন হয়েছে জানাবেন আমার দুধ চিতই পিঠা বানানো। তা আমি রেসিপি তো এর আগে দিয়েছি, ওই জন্য আজকে আর আমি দেখাইনি। আর ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমিও সবার পাশে আছি, সাপোর্ট করছি, করবো ইনশাল্লাহ। তো সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।